নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু দিয়ে chicken curry. তার জন্য আমি এখানে 1 কেজি নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনের পিসগুলো ঠিক এই রকম আছে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি আলু দিয়ে এই চিকেন কারিটা কিভাবে বানাচ্ছি তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমি মাংসটা কিন্তু কাটাই নিয়ে এসেছিল, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুটাও কিন্তু আমি এই রকম সাইজের কেটে নিয়েছি, আলুও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাংসর মধ্যে কিছু আমি মশলা মাখিয়ে নেব। আলুটা ততক্ষণ আমি এক সাইডে সরিয়ে রাখি। এবারে মাংসর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। 2 চামচের মতো আমি এখানে ভিনিগার দিলাম। সর্ষের তেল, সর্ষের তেলও আমি দিয়ে দিয়েছি। এবারে সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি আধ ঘন্টা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম। আর আধ ঘন্টা পরে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই জল ছাড়তে আরম্ভ করেছে। দেখুন আধ ঘন্টা পরে আমি চাপাটা খুলে দিলাম। মাংসটা কিন্তু মশলাটার সঙ্গে অনেকটাই সেট হয়ে গেছে। এবারে আমি উনুনটা ধরিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে একটু গরম গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো লবণ, আলুগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেবো, যাতে আলুগুলো অনেকটাই যেন সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি, আর আলুটা দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, আর এখানে দিচ্ছি গরম মশলা, 4টে এলাচ, ডালচিনি আর লবঙ্গ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। গরম মশলা আর তেজপাতাটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর একটু তেল আমার লাগবে, তেল আমি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে আমি গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা আগে দিলাম, রসুনটা আমি ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন আমি একটু ভালো করে কষিয়ে নেবো যাতে না কাঁচা গন্ধ থাকে। আদা রসুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু কালারের জন্য। দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিয়েছি, আর একটু মশলাটাকে জল দিয়েও ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যেহেতু মাংসটা ম্যারিনেট করার এই চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিল, সেই জন্য আমি আর এখন লবণ দিলাম না। পরে যদি লবণ লাগে তখন আমি পরে দেবো। খুব ভালো করে কষিয়ে নেবো আর মাঝে মাঝে চাপা খুলে নেড়ে নেবো যাতে না তলাতে লেগে যায়। 20 মিনিট ধরে চাপা খুলে খুলে খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে দেখুন কতটা কিন্তু জল ছাড়তে আরম্ভ করেছে। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো জল দিইনি। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলা মাংসের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর আমার এখানে একটা ভাজা মশলা আছে, সেখানে আছে মৌরি আছে আর জিরে আছে, পাঁচ ফোড়ন আছে আর জায়ফল আছে। সমস্ত মশলাটা কিন্তু আমি একসঙ্গে ভেজে গুঁড়ানো আছে, সেইটা আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু জল দিয়েছি সেই জন্য আর একটু আমার লবণ লাগবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি আর একটু লবণ। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে অল্প আঁচে জাল দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেবো। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। আলুটা দেখুন আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোল অল্প একটু আছে, ঠান্ডা হয়ে গেলে যেহেতু আলু আছে আরও টেনে নেবে। তাহলে চলুন আমি এবারে কড়া ধরে 5 মিনিট আমি নাবিয়ে রেখে দেবো, তারপরে যখন 5 মিনিট পরে আবার ফিরে আসছি।
5 মিনিট পরে বন্ধুরা ফিরে এলাম। 5 মিনিট পরে দেখুন মাংসের চিকেনের কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর অনেকটাই দেখুন গ্রেভিটা অনেকটাই আঠালো হয়ে এসছে। এখনও যেহেতু গরম আছে দেখতেই পাচ্ছেন এখনও ধোঁয়া উঠছে। আবার যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে আর একটু টেনে নেবে। তাহলে চলুন এবারে আমি একটা গামলিতে ঢেলে নিই। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম গরম গরম আলু দিয়ে চিকেন কারি, যা গরম ভাত বা রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আমার এই আজকের চিকেন কারির রেসিপিটা বন্ধুরা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশান অন করবেন, যখন আমি ভিডিও আপলোড করব আমার ভিডিও যেন সবাইয়ের মধ্যে পৌঁছাতে পারে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের মতো টাটা।